এই যে, এই নাও আমার কষ্টের টাকার কেনা ফুল, ঠিক আছে? এবার তো আর কোনো অবজেকশন নেই, তাই না? ঠিক আছে, আমার শিক্ষাগত যোগ্যতা কম, এই জন্য আমি ভালো চাকরি পাইনি, একটা কোম্পানির ওষুধ বেচার চাকরি করি, বাট আনছি তো ফুল, তাই না? এবার তো নিবেন আপনি। হ্যাঁ নিব, এই ফুল অনেক স্পেশাল। তো কান্না করতেছেন কেন? এবারও কি সমস্যা? আর আরেকটা কথা হচ্ছে, আমি আর কখনো হারাম পথে ইনকাম করব না, ভালো হয়ে গেছি, বুঝছেন? এটা শুনে তো আমার আরো অনেক বেশি ভালো লাগলো। আল্লাহ তাআলা আপনাকে এত তাড়াতাড়ি হেদায়েত করবে আমি ভাবতে পারি নাই। আপনার জন্য যে দোয়াটা চাইছিলাম সেটা হয়তো আমি মন থেকে চাইছিলাম। আপনি খুব ভালো মেয়ে পাবেন। হ্যাঁ, মেয়ের কথা তো ওইভাবে চিন্তা করি নাই, বাট তুমি যেহেতু দোয়া করছো নিশ্চয়ই আল্লাহ কবুল করবেন, আর নিশ্চয়ই আমি খুব ভালো মেয়ে পাবো, তাই না? জিন, ঠিক বলছি তো? কি হলো, কথা বলো। আজব তো, লজ্জা পাচ্ছ কেন? আসলে আমি একটা কথা বলতে চাইছিলাম। আমাদের ইসলামে আছে কোনো মেয়ে যে যে কোনো ছেলেকে বিয়ের প্রস্তাব দিতে পারবে, তাই নাকি? তো তোমার পছন্দের যে ছেলেটা তাকে বিয়ের প্রস্তাব দিয়ে দিও। আমি জানি ছেলেটা অনেক লাকি হবে, কারণ তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, এই জন্য। আর জানি না কষ্ট লাগতেছে কেন। ভালো থেকো, আমিও দোয়া করবো নামাজ পড়ে, সমস্যা নেই। আমি তো ছেলেটাকে অলরেডি বলেই দিলাম, কিন্তু ছেলেটা বুদ্ধু, মানে ছেলেটাকে বলে দিছো মানে বুঝলাম না। আরে বোকা, আমি তোমাকে বলছি তোমাকে আমি বিয়ে করব। সত্যি তুমি আমাকে বিয়ে করবা? আমার এই কোম্পানির টাকায় তোমার পেট ভরবে, তোমার চলবে? চলবে মানে অনেক ভালো চলবে। স্বামী রান্না ডাল ভাতটা তো পোলাও বিরিয়ানির থেকে কোনো অংশে কম না, আমি পারবো। ওয়াও, আমি কখনো ভাবি নাই এই বদমাশি জীবন ছেড়ে ভালো লাইফ আসলে আমি এত দ্রুত একটা ভালো মেয়ে পেয়ে যাবো। ওফ ওফ, সেই লাগতেছে, অনেক খুশি লাগতেছে। এত খুশি হয়ে কোনো লাভ নেই, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আর কারোর সাথে মারামারি করা যাবে না, আর বউকে অনেক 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 বেশি ভালোবাসতে হবে, বুঝছেন? আর আর কি করতে হবে, দুইটা ছেলে আর একটা মেয়ে পয়দা করতে হবে, তাই তো? ছেলের নাম জাংকুক জে-হোপ, আর মেয়ের নাম জিমিন রাখবো। আমি প্ল্যান করছি, যেহেতু তোমার নাম জিন, তোমার নামেই রাখবো, তুমি ভালো তো। আর আমার নামে রাখলে প্রবলেম আছে, এই জন্য আমার নামে আর রাখবো না। বাট তোমাকে আমার অনেক আগে থেকেই ভালো লাগতো, আমি জানতাম আপনি আমাকে অনেক আগে থেকেই ভালোবাসেন, এর জন্য তো আপনার তাড়াতাড়ি হেদায়েত যেন হয় এটা চাইছি। কারণ দূর থেকে এভাবে ভালোবাসা বিয়ে না করে এটা তো পাপ, তাই বিয়ে পর্যন্ত আসার জন্য এই ফন্দি। এবার এদের তো সব মিল হয়ে গেল। এবার আমরা চলে যাব আমাদের সেকেন্ড কাপল ইয়ন মিনের কাছে। প্রায় দুই মাস পর রীতিমতো জিমিনের লাইফটা এভাবেই চলছিল। এবার দেখা যাক কি হয়।
অনেক হয়েছে, আর না, আমি এই অফিসে আর চাকরি করতে পারবো না। লিটারালি সবাই পোলাও মাংস দিয়ে ভাত, সরি পোলাও মাংস খায়, আর আমাকে সবজি ডাল এসব কি? আমি কি মানুষ না? আমি কি গরু ছাগল? আমার সাথে এরকম বেইমানি করতেছে বস, শালা বসের বাচ্চা। আমি আর এখানে চাকরি করতেছি না, আমি আর থাকবো না এখানে।
কি ব্যাপার, আমাকে বোকলা মনে হয়? আর কোথায় যাচ্ছ? কোথাও তো যাওয়া যাবে না, যাচ্ছ কোথায়?
আমি যেখানেই যাই না কেন আমি আপনার অফিসে আর চাকরি করবো না। এভাবে নেপোটিজম না ইনসাফ হয়, আমি এখানে থাকবো না। যদি দরকার পড়ে জেলের ভাত খাওয়াইতে হয় আমাকে জেলের ভাত খাওয়াইন, জেলে ঢুকান, তাও আমি আপনার এই অফিসে কাজ করবো না, বুঝছেন মিস্টার বস?
জেলের তো খাবার আরো অনেক খারাপ, শুকনা শুকনা দুইটা রুটি দিবে আর জাস্ট পানি দিবে, তাও ফ্রিজের পানি না। থাকতে পারবা তো? আর তার থেকে বড় কথা, সবজি খেলে প্রবলেম কি? তোমার যে ওভারওয়েট ছিল, যদিও বা আমি তোমাকে চিকন বলছি, এখন দেখছো কত সুন্দর ফিটনেস হয়েছে তোমার, কি দারুণ ফিগার, চমলক্ষ একদম।
আপনি কি বলতে চাচ্ছেন বস? আপনি আমার ফিগারের দিকে নজর দিচ্ছেন? আপনি তো খুব লুচু, আপনাকে শয়তান ভাবছিলাম, আপনি পাশাপাশি লুচু পুচু। আমি অফিসে জব করব না, আমি খাওয়ার কষ্ট দিয়ে নিজেকে ভিতরে তার পায়ে তার পায়ে মারতে পারবো না। আমাকে জেলের ভাত খাওয়ান, নো প্রবলেম, দুটো রুটি খাওয়াতে হবে, আপনার চেহারাটা তো দেখতে হবে না, এটাই ভালো। আপনি যে দজ্জাল, একদম শয়তান।
কোথায় যাচ্ছ আমাকে ছেড়ে জিমিন? আমাকে ছেড়ে তো তুমি কোথাও যেতে পারবে না। আর আমি তোমাকে লিফটে যেদিন প্রথম দেখেছি সেদিন থেকেই অনেক ভালোবাসি। এখন ভাবতে পারো আমি এরকম খাবার দেই কেন তোমাকে?
ওয়েট ওয়েট ওয়েট, আপনি ভুয়া কথা বলতেছেন। আমি যেন চাকরিটা না ছেড়ে এই জন্য ভালোবাসার নাটক করতেছেন তাই না? আমি এসব বিশ্বাস করি না, এরকম ছেলেদেরকে আমি বিশ্বাস করি না, ছেলেরা অনেক শয়তান হয়।
তোমার কোনো ছেলেকে বিশ্বাস করতে হবে না, তুমি জাস্ট এই বিল্লিটাকে বিশ্বাস করবে, ওকে? এই বিল্লিটা তোমার, তুমি আমার। আর শোনো, তোমার শারীরিক অনেক প্রবলেম আছে, এই জন্য তুমি হোঁচট খেয়ে শুধু পড়ে যাইতা। আর তোমার এই প্রবলেমটা দূর করার জন্য তোমাকে আমি বিভিন্ন প্রকার চকলেট, কেক এগুলো থেকে দূরে রাখছি, আর হেলদি খাবার দিছি। দুধ, ডিম এগুলো কি খারাপ খাবার? আমার ফিউচার বউয়ের জন্য কি আমি এটা করব না?
কি ফিউচার বউ? আপনি আমাকে বিয়ে করবেন? সত্যি বলতেছেন তো? নাকি বিয়ের কথা বলে অফিসে ফাঁসাই দিচ্ছেন? অফিস থেকে যেন আমি বের না হই। আমার না আপনার কথা একটু ঝাল লাগতেছে।
কোনো ঝাল লাগার কিছু নাই সোনা পাখি আমার, তোমার এখন মিষ্টি লাগার সময়। বিয়ে আজকেই করব, অফিসেই করব, বুঝছো?
ওয়াও, ভালো, ভালোই হইলো আমার জন্য। লাস্ট মেশ একটা ভালো মন্দা গুরু ফাঁসি, আমার লাইফটা তো ফুলফিল হয়ে গেল একদম।
তুমি কি কিছু বললা? মানে আচ্ছা শোনো, আমার চেহারা নিয়ে তোমার কোনো প্রবলেম নেই তো? মানে আমি একটু বেশি হ্যান্ডসাম তোমার থেকে, তোমার এটা নিয়ে আবার কোনো প্রবলেম টবলেম হবে না তো? তুমি চাইলে ক্রিম ট্রিম ক্রিম আপার থেকে ক্রিম অর্ডার করে মাখাইতে পারি। তুমি একটু আমার থেকে কালো তো, আমার মতো ফর্সা হইতে চাইলে হইতে পারো।
জি না, আপনার মতো তো ভ্যাট ভ্যাটা সাদা হওয়ার ইচ্ছা নাই। আমি যেরকম আছি সেরকমই ঠিক আছি। এভাবেই তো প্রেমে পড়ছেন তাই না? কালো বলছেন, কালোই জগতের আলো, বুঝছেন boss, I mean future husband. ভালোই হলো, একটা ভালো জামাই পাবো, দেখতেও সুন্দর, টাকাও গদ গদ, আবার কেয়ারিং ও।
মজা লাগতেছে, বাট হাসা যাবে না, লুকা লুকা লুকাই সিক্রেট কথা বলতেছি।
এবার আমাদের জিমিন আর সুগার ভালোবাসাটাও হয়ে গেল। এবার আমরা চলে যাব আমাদের ওয়াইএন আর জেহোপেরটা। ঠিক এক মাস পর কি হলো? ওয়াইএন কি জেহোপকে ফিরিয়ে আনলো, নাকি আরেকটা বিয়ে করলো, নাকি করলোই না, নাকি জেহোপ অন্য কাউকে বিয়ে করে ফেললো? সবকিছু এখনই জানবো।
জেহোপ, আমি অনেক বড় ভুল করেছি, তোমার সাথে আমার খারাপ ব্যবহার করাটা উচিত হয়নি, প্লিজ ফরগিভ মি।
আমি তোমাকে ক্ষমা করে দিছি ওয়াইএন, কষ্ট করে আমার কাছে মাপ চাইতে হবে না, তুমি চলে যাও, আমার চেহারা দেখতে হবে না, আমার মতো কালাকাউটাকে দেখতে হবে না, বুঝছো? যদিও ফর্সা আমি।
তুমি কালা কাউ কে বলছে? তুমি অনেক হ্যান্ডসাম জেহোপ, যে কোনো মেয়ে তোমার প্রেমে পড়ে যাবে, যে কোনো মেয়ে।
তাই নাকি? যে কোনো মেয়ে আমার প্রেমে পড়ে যাবে? এসব ভুলভাল তথ্য আমাকে দিতে এসো না, বুঝছো? এই জন্য এতদিন আমি সিঙ্গেল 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 না সরি, আবেগের বশে বলে ফেলছি, এটা আবার গায়ে লাগায় না, বুঝছো? যাও এখান থেকে।
জেহোপ, আমার কথা না ভাবো, ছেলেটার কথা ভাবো, ওর বাবাকে দেখতে চায় as soon as possible।
ওর বাবাকে দেখতে চাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কি আমাকে পাগল মনে হয়? মরা মানুষকে আমি এখন কোথায় থেকে টোকায় নিয়ে আসবো? হ্যাঁ
না, মৃত বাবার কথা বলছি না, জীবিত বাবার কথা বলছি। ও ওর জীবিত বাবাকে দেখতে চায়, তাকে চায় পাশে, I mean তোমাকে জেহোপ।
আমাকে? তুমি আমাকে আবার টুপি পরাচ্ছ? মানে মানে বুঝলাম না তুমি, আমি কিভাবে ওর বাবা? বিয়ে না করে কি কেউ কখনো বাবা হয়? ওর বাবা হইতে হলে তো আমার তোমাকে বিয়ে করতে হবে, তাই না? কি বলো?
হ্যাঁ, তো বিয়ে ছেলের জন্য যদি এখন বিয়ে করতে হয় তাহলে করতাম। তাছাড়া তোমাকে বললাম না, তোমাকে দেখে যে কোনো মেয়ে ক্রাশ খাবে। তুমি একটা জেন্টলম্যান, পড়াশোনা ভালো, কামাও অনেক ভালো।
কি মজা, আমি এতদিন পর আমি আমার ওয়াইএন কে পাবো উইথ বাচ্চা। উফ, কি যে ভালো লাগতেছে। সোনা চলো এখনই বিয়ে করি, আমার কলিজাটা।
এই আস্তে আস্তে।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি। এবার আমাদের জেহোপের বিয়েটাও হয়ে গেল ওয়াইএন এর সাথে। ঠিক দুই মাস পর আমাদের তে কেন যেন জাংকুকে সেই কফি হাউসে চলে আসলো, কিন্তু আসার পর তে দেখলো জাংকুক তাকে ফুলটুস ইগনোর করছে। দেখা যাক কি হয়।
জাংকুক, তুমি তুমি আমাকে ইগনোর করতেছো? আমি আসছি সেই স্পেশাল কফি খাওয়ার জন্য, তুমি আমার সাথে কথা বলতেছো না কেন জাংকুক?
দেখেন ম্যাম, আমার এখানে আরো অনেক কাস্টমার আছে, একজন কাস্টমারের পিছে পড়ে থাকলে তো আমার ব্যবসা গোল্লায় যাবে, তাই না? এটা তো আর আমি চাইতে পারি না। সো আপনি বসেন, আপনার খাবার এসে পড়বে।
আমার স্পেশাল কফিটাও তুমি আজকে দিলা না, এতটা পর করে দিছো আমাকে তুমি জাংকুক। তুমি একবারও আমাকে এক্সপ্লেইন করতে দাওনি কি হইছে বা আমার সাথে কি ঘটে গেছে, কেন?
দেখেন ম্যাম, আপনি আমার জাস্ট কাস্টমার, ঠিক আছে? অনেক বড় লোক ভিআইপি কাস্টমার, আর স্পেশাল কফি দেওয়া আমি বন্ধ করে দিয়েছি। আর আপনি আমাকে এরকম তুমি তুমি না বললেই বেশি খুশি হব, ঠিক আছে?
জাংকুক, আমি তোমার পায়ে করতেছে, তুমি আমার সাথে এইভাবে কথা বইলো না। একমাত্র তুমি ছিলা যার কথা, যার ভালোবাসা আমার ভালো লাগতো, কিন্তু তুমি এখন কঠিন কঠিন কথা বললে আমার বুকটা ফাটে যায়।
দেখেন, আপনার বুক ফেটে গেলে সেলাই করার জন্য অনেক বড় বড় হসপিটাল আছে, কারণ আপনি অনেক টাকা আলা, অনেক বড় লোক, বুঝছেন? তো আপনি আমাকে এইসব বলতে যান না, আর প্লিজ সিন ক্রিয়েট না করে আমার পাটা ছেড়ে দেন প্লিজ। আমাদের তে কিছুতেই পা ছাড়লো না, সে অনবরত কাঁদতেই লাগলো আর হঠাৎ করে তার পকেট থেকে কিছু বের করলো।
জাংকুক, ঠিক আছে, এরকম ব্যবহার করবা তো এই নাও বিষ, আমার কফির সাথে বিষ মিলাইনো তুমি। আমি এভাবে বাঁচতে চাই না তোমার ভালোবাসা ছাড়া, আর এইভাবে ইগনোর হয়ে। যাও বিষ মিশায় আনো, আমি এই বিষাক্ত কফিকে তোমার সামনে তারাপকে তারাপকে মারুঙ্গি, দেখ না তুমি।
এবার আমাদের জাংকুক বিষটা নিয়ে সত্যি সত্যি কিছুক্ষণ পর কফি নিয়ে আসলো। দেখা যাক। ম্যাম, আপনার এই কফিটা বানাইতে আমার অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে? আমি অনেক ঘেমে গেছি, অনেক গরম লাগছে, নেন খান, স্পেশাল বিশালা কফি, খেয়ে মরে যান, ঠিক আছে? ধরেন। এবার তে সত্যি সত্যি কফিতে চুমুক দিল।
ভাবতে খুব অবাক লাগে জাংকুক, তুমি আমাকে কফির মধ্যে বিষ মিশাই দিছো। একটা সময় আমি তোমার ভালোবাসার মানুষ ছিলাম, তাই না? আসলে আমার বিষ, আমি এটা খেয়ে মরে যাওয়াই উচিত। আমি মরতেছি না কেন? উফ, আমার গলাটা চলে গেল।
গলা জ্বলে গেল। তুমি অ্যাক্টিং খুব খারাপ করতে। তুমি কিভাবে ভাবলা যে আমি আমার জানকে এভাবে মেরে ফেলবো? আমি তো এখানে বিষ দেইনি, এটা হচ্ছে স্পেশাল কফি, আবার টেস্ট করো। এবার তে আবেগের বশে ভাবছিল যে ওর গলা জ্বলছিল, কিন্তু পরের বার ও যখন কফিটা আবার টেস্ট করলো, দেখলো কফিটা অনেক সুস্বাদু।
তুমি তুমি বিষ মিশাওনি, একটা মুহূর্তের জন্য মনে হয়ে গেছিল আমি পটল তুলতেছি। যাক, তুমি বিষ মিশাওনি, তার মানে তুমি আমাকে এখনো ভালোবাসো জাংকুক? বলো তুমি ভালোবাসো। তুমি জানো না আমি কত ফাইট করেছি বাবার সাথে। এই দুই মাস আমি বাবার সাথে জোর জবরদস্তি করেছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুমি হাসতেছো কেন? বাবাকে আমি অনেক রিকোয়েস্ট করছি যে বাবা আমি ওকে ভালোবাসি, জাত ধর্ম বা ওর হচ্ছে স্ট্যাটাস দেখে আমি ওকে ভালোবাসিনি, ওর মন দেখে ভালোবাসছি। তখন বাবা বলছে ঠিক আছে, ওকে তুই বিয়ে করে নিয়ে আয়, কিন্তু ঘর জামাই থাকতে হবে।
দেখো, ঘর জামাই থাকতে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার তো মা বাবা নেই, বুঝছো? কিন্তু আমি তোমার বাবার টাকায় চলবো না, জাস্ট তোমাদের বাসাটাই থাকবো। আর আমার টাকার ডাল ভাতই তোমাকে খাইতে হবে। তুমি কি এই ডাল ভাত খেতে পারবা? আর এই মোটা কম দামি কাপড় এগুলো পরতে পারবা? বলো, যদি পারো তাহলে।
হ্যাঁ, কেন পারবো না? আমি তো স্বামীর ভালোবাসাটা আগে দরকার। ডাল ভাত থেকে পোলাও মাংস দিয়ে কি পেট চলে নাকি? আমার স্বামীর ভালোবাসাটা আগে দরকার। তুমি আমাকে ভালোবাসাটা পড়াই দিবা, আমার আর কিচ্ছু লাগবে না, বুঝছো? You know what I mean?
এত সুন্দর একটা মাল মানে মেয়ে আমার কপালে জুটবে আমি কখনো ভাবিনি।
ছি, তুমি মাল বলতেছো কেন?
আচ্ছা থাক, বাদ দাও। আমার ভিক্ষুকের আম্মু, তুমি দেখতে কিন্তু অনেক সুন্দর, বুঝছো? অনেক সুন্দর, অনেক।
ভিক্ষুকের আম্মু মানে তুমি কি বলতে চাও? তোমার কি কোনো বাচ্চা কাচ্চা আছে নাকি? বিয়ে টিয়ে করছিলে নাকি?
আরে না, শোনো, ভির ভি আর জাংকুকের কুক, আমাদের ফিউচার ছেলের নাম রাখবো আমরা ভিকুক, এর জন্য তোমাকে ভিকুকের আম্মু বললাম।
ও আচ্ছা, যদি ফিউচারে মেয়ে হয় তাহলে আগে থেকে ছেলে ভেবে নিছো? আমি তো চাই আমাদের একটা কিউট কুচুমুচি মেয়ে হোক। মেয়ে হলে কি নাম রাখবা? ও আচ্ছা, তুমি কি হচ্ছে আবার জেন্ডার ডিসক্রিমিনেশন করো?
না না, কিছু কিছু রহস্য গোপন থাকাই ভালো, মেয়ে হলে তখন সবাই জানতে পারবে।